আমার চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আমার আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওতে আমরা চলে এসেছি সিদ্ধিবিনায়ক টেম্পলে। মুম্বাইয়ের প্রভাদেবী এরিয়াতে রয়েছে এই টেম্পলটা। ভগবান শ্রী গণেশকে উৎসর্গ করেই এই টেম্পলটা বানানো হয়েছিল। লক্ষণ বিথু এবং দেউবাই পাতিল 1801 সালের 19শে নভেম্বর এই মন্দিরটা তৈরি করেন। এখন থেকে প্রায় 225 বছর আগে এই মন্দিরটা নির্মাণ করা হয়। এই মন্দিরের ভেতরে যেখানে পুজো হয় সেখানে ছবি তোলা যায় না, তাই মন্দিরের আশপাশ এবং মন্দিরের বাইরেটা থেকেই এই ছবিগুলো, ভিডিওগুলো করেছি। বেশ ছোটবেলাতেই এই সিদ্ধিবিনায়ক টেম্পলের কথা শুনেছিলাম, একবার আসার ইচ্ছে ছিল এখানে। এখানে ভগবান এতই জাগ্রত যে এখানে এই মন্দিরে এসে নিজের মনের কথা বললে তা নাকি ভগবান অবশ্যই পূরণ করেন। দেশ বিদেশ থেকেও বহু মানুষ এখানে আসেন পুজো দেওয়ার জন্য। এখানে এসে পুজো দিতে পেরে আমার তো খুব ভালো লাগলো, অনেক দিনের একটা মনের ইচ্ছে পূর্ণ হলো। আর স্মৃতি হিসাবে বেশ কিছু ফটো তুলে রাখলাম। আপনারাও আগে না গিয়ে থাকলে অবশ্যই একবার এই মন্দিরে ঠাকুরের দর্শন করে আসতে পারেন। আমার চ্যানেলের নেক্সট ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।